তো হে গাইস, আমি Ayan, welcome back to my channel Bangla news. First of all আমি কথা বলবো বঙ্গাইকে নিয়ে। তো গাইস, বঙ্গাই নেতাদের নিয়ে একটা মিম পোস্ট করে, আমি তোমাদের স্ক্রিনশটটা দেখিয়ে দিচ্ছি। আমি একটা জিনিস বুঝি না, আরে ভাই আপনারা নেতা, কোথায় আপনারা মানুষের কল্যাণের জন্য অন্যের ব্যবস্থা করবেন, আমাদের খাদ্য বাসস্থানের অবস্থা আরও ভালোভাবে করবেন, কিন্তু এ কি আপনারা উল্টে লোকের বাড়ি গিয়ে সব ভাত খেয়ে নিচ্ছেন। তো গাইস, এরপর আমি কথা বলবো বিষাক্ত ছেলেকে নিয়ে। তো গাইস, বিষাক্ত ছেলের সাথে একটা অনেক বড় স্ক্যাম হয়ে যায়। তো এই নিয়ে বিষাক্ত ছেলে তার মেইন চ্যানেলে ফেসবুকে একটা ভিডিও আপলোড করে, তো তোমরা সেটাতেই দেখতে পারো যে বিষাক্ত ছেলে কী বলছে।
লজিস্টিক এবং ডিটিডিসির কুরিয়ার সার্ভিস মিলে আমার সাথে পুরো স্ক্যাম করে দিয়েছে।
বলেন কি?
আজ আমি ডিটিডিসির কুরিয়ার সার্ভিস নিয়ে কিছু সত্যি কথা বলবো, যেগুলো তোমাদের অনেক কাজে লাগবে, প্রমাণসহ। গত সেভেন্টিন্থ মে আমাদের বঙ্গপ্প কোম্পানি থেকে একটা টি শার্ট কৌশিক বাউলিয়া বলে একজন অর্ডার করেছিল এবং আমরা I think লজিস্টিকের মাধ্যমে ডিটিডিসির কুরিয়ার সার্ভিসকে সিলেক্ট করে সেই অর্ডারটা ডিসপ্যাচ করেছিলাম। সতেরো তারিখ ওই বিকেলের দিকে ডিটিডিসির কুরিয়ার সার্ভিস থেকে কুরিয়ার বয় এসে আমার থেকে প্রোডাক্টটা কালেক্ট করে নেয়, কিন্তু পনেরো থেকে ষোলো দিন হয়ে গেল, এখনও পর্যন্ত প্রোডাক্টটা ডেলিভারি হলো না, কাস্টমারের কাছে পৌঁছালো না। ওদিকে আমরা কাস্টমারের কাছে প্রমিস করে থাকি যে ছুটির দিন বাদে তিন থেকে চার দিনের মধ্যে আমরা ডেলিভারি করে দিই, আর সেটা স্বাভাবিকভাবে হয়েও থাকে। দেখো দেরি হতেই পারে, কারণ এখন ভোট চলছে, সেখানে এক দুদিন কিংবা তিন চার দিন লেট হতেই পারে।
তো এরপর তোমরা যদি ভিডিওটা পুরো দেখতে চাও, আমি কমেন্টে ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে সেখানে দেখতে পারো। তো গাইজ, এরপর আমি কথা বলবো গৌরব তপাদারকে নিয়ে। তো গাইজ, গৌরব তপাদার এখন স্পটিফাইতে পডকাস্টে এক নম্বরে আছে, হ্যাঁ পুরো বিশ্বের মধ্যে এক নম্বরে। তো এই নিয়ে গৌরব তপাদার ফেসবুকে একটা পোস্ট করে, তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভারতবর্ষের সব পডকাস্টের মধ্যে প্রেতকথা এখন স্পটিফাইতে এক নম্বরে। আমাদের থেকে অনেক বড় বড় দেশীয় চ্যানেলদের মাঝে একদম শুরুতে মাথা উঁচু করে দাঁড়ানো বাঙালি হয়ে একটা গর্বের বিষয় আমার কাছে। আপনাদের ভালোবাসা না থাকলে এটা কোনোদিনও সম্ভব হতো না।